একটা নতুন বিতর্ক জন্ম নিয়েছে এবং আমার কেন যেন মনে হয় এই বিতর্কটা আগামীতে কি পর্যায়ে পৌঁছবে তার উপর আমাদের দেশের রাজনৈতিক গতি প্রকৃতি অনেকটাই নির্ভর করবে এর শুরুটা হয়েছে বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুটো কথার উপর ভিত্তি করে উনি বিবিসি একটা ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে উনি কি বলেছেন আমি আপনাদের ইন্টারভিউ প্রশ্নগুলো একটু পড়ে আপনারা নিজেরাই একটু উপলব্ধি করতে পারবেন তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারের মেয়াদ থাকবে এটাই সবার ধারণা এই হলো বিবিসির প্রশ্ন মানে বিবিসি জানতে চেয়েছে যে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এই সরকার থাকবে এটাই সবার ধারণা তার মানে এই সরকারের অধীনে একটা নির্বাচন হবে এটাই বিবিসি বলতে চেয়েছে এর উত্তরে যে ফখর যে কথাটা বলেছেন কথাটা খুবই সিগনিফিক্যান্ট তিনি বলেছেন এই যদি সরকার নিরপেক্ষতা পালন করে তাহলে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে কথাটা খেয়াল করেন তার মানে উনি বলতে চাচ্ছেন যদি এই সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করতে না পারে তাহলে নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত এই সরকার থাকতে পারবে না মানে তখন নির্বাচন করার জন্য নতুন একটা সরকারের দরকার পড়বে তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করতে পারবে না একথাটা তার কেন মনে হলো হ্যাঁ উনি সেটারও অন্য একটা প্রশ্নের জবাবে উনি এই কথাটা কিন্তু বলেছেন তিনি বলেছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে কেন না এখানে আমরা জিনিসটা লক্ষ্য লক্ষ্য করেছি করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না ওইটা হচ্ছে সম্ভাব্য কথা কিন্তু যদি তারা মনে করে যে সরকারের থেকেই তারা নির্বাচন করবে তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না কথাটা কিন্তু একদম পরিষ্কার মির্জা ফখরুল যে কথাটা বলতে চেয়েছেন সেটা হলো যদি ছাত্ররা একটা রাজনৈতিক দল করে এবং একই সঙ্গে যদি ছাত্ররা সরকারেরও পার্ট হয় অলরেডি তো আছে তিনজন তো ছাত্র প্রতিনিধি সরকারের অংশ তাই যদি হয় তাহলে তো সেটা নিরপেক্ষ থাকলো না আপনারা মাথায় রাখুন তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা কি তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্ট নির্বাচন অনুষ্ঠিত হবে এমন একটা সরকারের অধীনে মানে নির্বাচনের দায়িত্ব পালন করবেন যারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই নির্বাচনের অংশ হবেন না তাদের কোনো প্রার্থী নির্বাচনে থাকবে না অথবা কোনো প্রার্থীর পক্ষে তারা কোনো ধরনের কোন ধরনের ভূমিকা পালন করবেন না এই এই সরকারের মূল এখন যদি সরকারে যারা আছেন যেমন যে তিনজন ছাত্র প্রতিনিধি আছেন তারা তাদের মধ্যে কেউ কেউ একজনকে দেখলাম উনি বলেছেন যে উনি আর বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সঙ্গে নেই বলেছেন উনি কিন্তু ওনার আচার আচরণ প্রমাণ করছে করছে না উনাদের আচার আচরণে মনে হচ্ছে যে বৈষম্যবাদী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি বলেন এদের কর্মকাণ্ডের সঙ্গে তারা সরাসরি জড়িত তারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু এগুলো এদের পক্ষে কথা বলছেন এবং তারও যে বড় কথা তাদের যে এলাকা আছে বাংলাদেশে বিভিন্ন এলাকায় যারা যে যেখানে এলাকায় থাকেন যার যেখানে বাড়ি সেখানে যদি আপনারা ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করেন আপনি জানতে পারবেন সেলাকে কিন্তু তাদের নির্বাচনে অংশ নেওয়ার জন্য এক ধরনের প্রস্তুতি ওখানকার মানুষ দেখতে পাচ্ছে তাহলে তারা কিভাবে নিরপেক্ষ থাকবেন তাহলে এই সরকারের উপর নির্বাচনের দায়িত্বটা কিভাবে দেওয়া হবে এই যে কথাগুলো এই যে সমস্যাগুলো এই প্রশ্নগুলো কিন্তু এই সন্দেহগুলো কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা স্পষ্ট হয়ে গেছে এবং সেই বিবেচনায় মির্জা ফখরুল ইসলাম না। এর বিপরীতে আজকে এই তিনজন ছাত্র প্রতিনিধির উপদেষ্টা যারা আছেন তাদের একজন মিস্টার নাহিদ ইসলাম তিনি একটা মন্তব্য করেছেন এবং এটা উনি বড় একটা স্ট্যাটাস উনার ফেসবুকে উনি দিয়েছেন এবং এটা উনি যে কথারা বলেছেন এটা মারাতো গ অভিযোগ করেছেন বিএনপি ব্যাপারে উনি বলার চেষ্টা করেছেন যে বিএনপি মহাসচিব মহাসচিব বৈ নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি 111 গঠনের ইঙ্গিত মানে বিএনপি মহাসচিব নিরপেক্ষ সরকারের কথা বলছেন এটা নাকি আরো একটা 111 গঠনের ইঙ্গিত এটা নাইজ ইসলাম অভিযোগ করেছেন আমি নাইজ ইসলামের কথাগুলো আপনাদেরকে পরে শোনাতে চাই এবং একটু ব্যাখ্যাও করতে চাই নাইজ الاسلام লিখেছেন যে আমরা যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পরে বুঝুন মানে উনি বলতে চাচ্ছেন যে অভ্যুত্থানের পরে অগাস্ট মাসে একটা জাতীয় সরকার দরকার ছিল এবং তার প্রস্তাব তারা দিয়েছিল মানে ছাত্ররা দিয়েছিল বিএনপি রাজি হয়নি এবং বিএনপি বলছে আমরা বলি নির্বাচনের পরেই হব যদি এটা বিএনপি করে থাকে বিএনপি বন্ধটা কি করেছে যদি একটা জাতীয় সরকার হতো সেই সরকারটা কি নির্বাচিত সরকার হতো হতো না তো যদি নির্বাচিত সরকারের পর নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায় তো সমস্যাটা কোথায় দেখছেন যে কারণে আবার কি শুনুন তিনি বলেছেন ছাত্ররাই এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর ইট একমাত্র ফ্যাক্টর যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে মানে ক্যারেক্টারের দিক দিয়ে এই সরকারটা যে এক সরকারের মতো নয় সেক্ষেত্রে পার্থক্যটা একমাত্র তৈরি করেছে এই ছাত্ররা যেমন দাবি বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক সরকারের প্রস্তাবনা করছে এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থে বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবে এটাকে মেনে নেবে না আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও যাবে উনি যেটা বলছেন বিএনপির একটা বড় অভিযোগ উত্থাপন করেছেন সেই বড় অভিযোগটা হলো বিএনপি নাকি আরেকটা এক এগারো পরিকল্পনা করছে আমার প্রথম প্রশ্ন এক এগারো হলে পর বিএনপির কি লাভ এই প্রশ্নের জবাব দাহি ইসলাম দিন শুনি একটু আর দ্বিতীয় নম্বর হলো যদি এই ধরনের পরিকল্পনা জাতীয় শক্তির বিরুদ্ধে গণতন্ত্রের বিরুদ্ধে তার মানে গণতন্ত্র এবং জাতীয় শক্তির বিরুদ্ধে ব্যঙ্গ বিএমপি করছে তার মানে কেন আমি বুঝতে পারছি না নাহিদ ইসলাম বিএনপির সঙ্গে একটা বিরোধ স্পষ্ট করে তুলছেন নাকি ওই ইনভাইট করছেন আমার কাছে ক্লিয়ার না এমন কেউ ফ্রিশিংে বলেছেন বিএনপি যেটা করছে এটা নাকি বিএনপির বিরুদ্ধে যাবে বিএনপি বিএনপি বিরুদ্ধে যাবে এটা উপলব্ধি করতে পারেন নাহিদ ইসলাম বিএনপি নিজের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন যে নাহিদ ইসলাম বলছেন নাহিদ ইসলাম কি বিএনপির চেয়েও বড় বিএনপি আমার কাছে বিষয়গুলি একদম ক্লিয়ার হয়নি আমি জানি না আপনাদের কাছে ক্লিয়ার হলো কিনা তবে এটা তারা যে দলবদ্ধভাবেই চিন্তা ভাবনা করেই বিএনপির বিরুদ্ধে নেমেছেন সরাসরি তার আরেকটা প্রমাণ আমি পেলাম যেটা হলো আসিফ মাহমুদ আরেকজন উপদেষ্টা ছাত্র উপদেষ্টা তিনি একটা কথা বলেছেন উনি ওই নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রেক্ষিতে লিখেছেন যে সরকারে থেকে রাজনৈতিক দলের সাথে কোন প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও মানে উনি বলতে চাচ্ছেন যারা সরকার আছে তারা কোনো ধরনের রাজনীতি করছেন না উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে একই সঙ্গে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত বিভিন্ন সরকারি ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদ্বির বা চাপ প্রয়োগ করা অনুচিত যে কোনো পলিটিক্যাল পার্টি সরকারের সঙ্গে চাপ প্রয়োগ করা সরকারকে লিপ্ত হয়ে যায় যদি হয়ে থাকে অ্যাকশন নেন আপনার কি করতেছেন অ্যাকশন নেন কিন্তু এর আগে যে কথাটা বলেছেন সে কথার মধ্যে আমি কিন্তু একটু সন্দেহ পাচ্ছি সেটা কি যে উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে তার মানে উনি যদি রাজনীতি করেন তাহলে সরকার থেকে বের হয়ে করবেন মানে উনি যদি নির্বাচন করেন তাহলে সরকার থেকে বের হয়ে করবেন তো উনি যদি নির্বাচনে যাওয়ার আগেই সরকারের থেকে ইলেকশনে নির্বাচনের সমস্ত কিছু ঠিকঠাক করে একদম নির্বাচনে মুহূর্তে পদত্যাগ করে মনোনয়ন পদ দাখিল করেন সেটাকে আমরা কি বলবো এরকম নমুনা তো আমরা দেখছি ওনারও দেখছি ওনার বাড়ি কুমিল্লা মুরাদনগরে মুরাদনগরে অনেক খবরই তো পাই উনি ওনার এলাকায় উনি নিয়মিত যে কী করছেন সেটা আমরা খবর পাচ্ছি কাজেই ওইটা কোনো কথা না যে আপনি এখন মাঠ ঠিকঠাক করলেন ক্ষমতায় থেকে শেষ মুহূর্তে যে ক্ষমতা ত্যাগ করে আপনি নির্বাচন করলেন ভাই এটাও ঠিক হবে না মানুষ বোকা মনে করা মনে হয় ঠিক না মানুষ বুঝে মানুষ অনেক কিছুই বুঝে মানুষ যে বুঝে এটা যদি আপনারা বুঝেন তাহলে ভালো হয় প্রিয় দর্শক আমি জানি সামনে কি হবে তবে সামনে আমি একটা সরাসরি মুখোমুখি অবস্থান দেখতে পাচ্ছি দুটা পক্ষের এই মুখোমুখি অবস্থান আমাদের গণতন্ত্রের জন্য কতটা সুখকর হবে জানি না আমাদের অগাস্টের যে গণ অভ্যুত্থান তার জন্য তার যে চেতনা ছিল সেই চেতনার বাস্তবায়ন কতটুকু সুবিধাজনক হবে সেটাও আমি বলতে পারবো না তো সামনের দিনগুলো খুব সহজে হবে না এটা আমি বুঝতে পারছি প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ